আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী 8-এর 17-এর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করব। এখানে দেখুন এই 17-এর যে 1 নম্বর ম্যাথটা আছে এখানে কতবার সালে আসছে এখানে, হ্যাঁ বুটেক্সে আসছে এখানে, ওকে, এবং অনেকগুলো সালেও আমরা দেখতেছি এখানে রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড, সব বোর্ডে কিন্তু আসছে। তো এখানে বলা আছে y equal to f of x 4x minus 7 by 2x minus 4 হলে দেখাতে বলছে আমাদের f of y equal to x prove করতে বলছে এখানে। তো আমাদের f of y equal to x prove করতে বলছে, ওকে। তাহলে আমাদের এখান থেকে একটা x এর মান সাইড করবো, করে আমরা f of y equal to y x এর মানটা বের করতে পারি কিনা, করলে কিন্তু আমাদের অ্যান্সারটা ডান এখানে হবে, ওকে। তো আমরা প্রথমত ম্যাথটা এখানে তুলবো এখানে, ওকে। 17 ম্যাথ আমরা করবো, 17-র 1 নাম্বার। তো এখানে আমাদের কি আছে দেওয়া আছে, যে একটা মানটা আমার বই থেকে আমি তুলতেছি দেওয়া আছে। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। Y equal to f of x is equal to কি দেওয়া আছে এখানে 4 of x minus 7 এবং 2f x minus 4 এখানে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ফেসবুক আমার পেজেও যুক্ত হবেন, যাতে করে আমি সবার আগে আপনাকে আপডেটগুলো দিতে পারি, ওকে। তো আমাদের এই মানগুলো এখানে বলা আছে এখানে। তো অতএব আমরা কিন্তু লিখতে পারবো এখানে যে আপনার f of x equal to লেখা যাবে এখানে কত বলুন তো, এখানে 4x minus 7 by 2x minus 4 লেখা যাবে। তো এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম এবং আমরা সাথে সাথে লিখতে পারবো, মানে এটা হচ্ছে এরকম, এর সাথে এটাকে কম্পেয়ার করতে পারবো এবং কি y এর সাথে কম্পেয়ার করতে পারবো। তো লেখা যাবে y is equal to 4x minus 7 এবং কি 2x minus 4। ভিডিওগুলো কার কেমন হেল্পফুল হচ্ছে অবশ্যই আমাকে জানাই দেবেন। ইনশাল্লাহ আমি যদি ভিডিওতে কোনো ইমপ্রুভ করা লাগে সেটা আমাকে কমেন্টে জানাই দেবেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো ইমপ্রুভ করবো। তো আমরা f of y equal to আমাদের প্রুভ করতে বলছে এখানে কি f of y equal to কি এখানে বলছে x prove করতে বলছে, ওকে। তো আমরা লিখবো যে অতএব f of y, তো এখানে যে আমাদের f of x এ যাতে y করি তাহলে আমাদের কি হবে এখানে 4y হবে এখানে মাইনাস 7 হবে এখানে এবং 2y হবে এবং কি মাইনাস 4 হবে এখানে। মানে এটা জাস্ট আমরা এই x ভেরিয়েবলটাকে চেঞ্জ করলে আমাদের কি হবে এখানে এই মানটাও চেঞ্জ হয়ে যাবে, ওকে। এবং y এর কিন্তু একটা মান পাচ্ছি আমরা এখানে, 2 নম্বর ইকুয়েশনটা একটু তাকান যে আমরা y এর মানটা কিন্তু এটা পাচ্ছি এখানে। তো এই মানটা আমরা এখানে বসাবো। সো এখন একটু ক্যালকুলেশন করবো যে 4 লিখবো এখানে এবং y এর মান কত এখানে 4x minus 7 এবং কি আমাদের এখানে 2x minus 4 এখানে মাইনাস 7 আছে, 2 ইন্টু y এর মান হচ্ছে আমাদের 4x minus 7 এখানে এবং কি 2x minus 4 এখানে এবং মাইনাস 4 কিন্তু আমরা এখানে পাবো আর কি, ওকে। আচ্ছা 2 নং সমীকরণ থেকে আমরা পেলাম। এবার হচ্ছে গুণ করার পালা এখানে। তো গুণ করার পালা হচ্ছে আপনার এখানে 4 এর সাথে গুণ করলে 16 হবে, 16x। আচ্ছা আমি একটু উপরে লিখি কারণ আমাদের আপ করে রাখাটা উচিত এখানে। 4x আর 4 সাথে 28 হবে এখানে 28, আর নিচে কিন্তু আমাদের এখানে 2x minus 4 পাবো এখানে এবং কি 7 পাবো। আবার এখানে 2 দিয়ে গুণ করবো আমরা এখানে নিচে 8x হবে এখানে মাইনাস 14 হবে এখানে এবং আমাদের এখানে কি 2x minus 4 এখানে আবার মাইনাস 4 পাচ্ছি। এবার নর্মালি হচ্ছে লসাগু টসাগু করলে আমাদের যে মানগুলো হবে এটা এরপরে ক্যালকুলেশন করতে হবে। এটা কিন্তু আমাদের 8 এখানে, not only এটা 8 জাস্ট।
এখন এখানে আপনার এই লসাগু হচ্ছে 2x minus 4 পাবো এখানে, এখানে 4x minus 28 পাচ্ছি, মাইনাস 7 দিলে এই 2x minus কিন্তু 4 পাচ্ছি এখানে। আবার এখানে 2x minus যদি 4 পান তো আমাদের এখানে 8x minus 14 পাবো এখানে, এবং মাইনাস 4 নিলে কত হবে 2x minus 4 পাবো এখানে। ওকে, আচ্ছা এটা লসাগু তো আপনি যেহেতু ইন্টারমিডিয়েট পড়েন তার লসাগু আপনাকে বোঝানোর দরকার নেই, এটা আমাদের কাটা যাবে। এরপর নর্মালি উপরেরটা কি হবে এখানে 4x minus কত এখানে 28 হবে এখানে, মাইনাস 7 দুগুণে কত হবে এখানে 14 হবে এখানে, 14x হবে এখানে, এবং মাইনাস মাইনাস প্লাস 4 7 28 হবে এখানে, প্লাস 28 এখানে। ওকে, এবং নিচে আমাদের কি 8x হবে এখানে, এখানে 14 আছে এখানে, এবং এই 2x এর কলে মাইনাস 8x হবে এখানে, এবং 4 4 মাইনাস প্লাস 16 হবে এখানে। ক্লিয়ার? সো এখন আমাদের এখানে এই দেখুন এই 8x এটা কাটা যাবে এখানে, এবং কি আমাদের 28 28 কাটা যাবে। এই 14 থেকে আপনি যেখানে 4 বাদ দেন তাহলে কি মাইনাস 10x পাবেন এখানে, এবং এই 14 আর যদি আপনি এখানে 16 করেন তাহলে মাইনাস 2 পাবেন এখানে। আচ্ছা 14 এবং 16 আপনি যদি করেন এখানে কত পাচ্ছেন এখানে? আচ্ছা ক্যালকুলেশন ওভারঅল কি আমাদের ঠিক আছে এখানে? এটা আপনার এখানে মিস্টেকটা আমাদের এখানে হচ্ছে 4 4 আসলে 16 হবে এখানে, তাই না? আমি এখানে 16 লিখিনি, এটা 16 হবে, এটা উপরে ঠিক আছে 16 হবে, জাস্ট এখানে এই 16 হবে 16। তো 16 থেকে যদি আপনি 14 বাদ দেন তাহলে আমাদের কি পাবো 2 পাবো এখানে। হ্যাঁ এটা হচ্ছে 16 লিখে দেন, 16 থেকে যদি আপনি 14 বাদ দেন তাহলে আমাদের কি 2x পাবেন এখানে, প্লাস 2x পাবেন। ওকে, আর নিচে আমাদের এখানে কি পাচ্ছি আমরা এখানে দেখুন তো, এখানে 8x আছে, এখানে 14 আবার 8x আর এখানে কত 16। হ্যাঁ তাহলে আমাদের কিন্তু এখানে 2 পাবেন, এখানে 2 2 কাটলে আমাদের x পাবো এখানে। তো এই মানটা কার মান বলতো এখানে, এই যে f of y এর মান না, এখানে f of y এর মান। তো আমরা লিখবো যে অতএব f of y equal আমরা কি বললাম x পেলাম, এটা হচ্ছে প্রুফ করতে বলছে, প্রুফ লেখেন, প্রুফড। ক্লিয়ার? এরপর আমাদের এখানে 2 নম্বরের যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা কিন্তু দেখুন বরিশাল বোর্ডে আসছিল গ নম্বরে। f of x equal আমাদের এখানে 2x এটা সামথিং দেওয়া আছে এখানে, এবং x belongs to r, এবং আমাদের এখানে এই এটার মান হচ্ছে আমাদের এখানে এই মানে রেঞ্জের মানটা আর কি আমাদের সকল রিয়েল নাম্বার হবে এখানে, এবং 2/3 বাদ দিয়ে, এবং দেখাতে বলছে আমাদের এখানে f inverse x equal to f of x, এই মানটা আমাদের প্রুভ করতে বলছে এখানে। ওকে, তো অ্যাকচুয়ালি আমাদের এখানে এই আপনার এখানে দেখুন x এর মানটা যদি 2/3 দেন এখানে, তাহলে কিন্তু মানটা আমাদের শূন্য হবে কিন্তু, তার মানে এখানে শূন্য হলে কোন একটা মানকে শূন্য দ্বারা ভাগ করলে ইনফাইনাইট হবে। তো এই জন্য আমাদের এই মানটা বাদ দিয়ে সকল রিয়েল নাম্বার জন্য আমাদের এখানে f of extra সংজ্ঞায়িত হবে। ক্লিয়ার? তো এই f inverse x মানে এটা হচ্ছে আমাদের ইনভার্স ফাংশন বের করতে বলছে। তো আমরা এখন ক্যালকুলেশনটা করি, আমাদের মানটা যেটা দেওয়া আছে আমরা লিখবো এখানে আগের মতো করে। 2 নম্বর ম্যাথটা আমরা সলভ করবো। ওকে, লিখবো যে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আপনার যে f of x equal to 2x plus 7, তাই না? 2x plus 7 এবং 3x minus 2 এখানে, ওকে, 3x minus 2 আর কি আমাদের দেওয়া আছে এখানে, এবং যেখানে x এর মানটা সকল রিয়েল নাম্বার উইদাউট 2/3 এখানে, এইটা বাদ দিয়ে আমাদের সকল রিয়েল নাম্বার আমাদের হবে। ক্লিয়ার ব্যাপারটা? x এর মান এটা আমাদের হতে পারবে না, এটা আমাদের বলছে x এর মান এটা আমাদের হতে পারবে না এখানে। তো আমরা এখানে অনেক ম্যাথে কিন্তু আমরা এই বিষয়গুলো করি এখানে, যে আমাদের y K f of x ধরে নিই, y equal to f of x ধরি আমরা এখানে, y একটা ফাংশন f of x এর, ক্লিয়ার? তো এখানে আমরা এখানে লিখবো যে ধরি, এইটা করলে একটু আমাদের জন্য ইজি হবে, লিখবো যে y equal to f of x। তো y equal to f of x আছে, তার মানে এই মানটাকে f of x equal to লেখা যাবে না 2x plus 7 এখানে, এবং কি 3x minus 2 লেখা যাবে এখানে, এই মানটা তো আমাদের লিখতে পারবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, এবং এখান থেকে ডিফাইন করে আমরা কিন্তু y equal to এই মানটা লিখতে পারবো এখানে, ওকে। নতুন করে আর সাজানোর কোনো কিছু দরকার নেই, আমরা এখানে লিখবো যে অতএব আমরা কিন্তু প্রথমত ইনভার্স ফাংশন বের করবো, y equal to 2x plus 7 এবং হচ্ছে 3x minus 2 এখানে, এটা আমরা প্রথমত পেলাম। আপনি যে আর গুণ করে দেন এখানে, আর গুণ তো পারেন অবশ্যই, এর নিচে একটা 1 আছে, তো এখানে 2x plus 7 হবে এখানে, এবং এখানে গুণ করলে 3xy হবে এখানে, এবং মাইনাস 2y পাবো এখানে, ওকে। আমাদের উদ্দেশ্য কি আমাদের এখানে, এখান থেকে আমাদের x এর মানটা সাইড করতে হবে এখানে, কার মানটা? x এর মানটা। বা আপনি এখানে x এর মানটা যদি সাইড করতে চান, তো ফাইনালি আমাদের এখানে এই 3xy এখানে আছে না, এটাকে এভাবে রাখবো আমরা, এই আমাদের এখানে এই মাইনাস 2 ওয়াইটাকে আমি এখানে মাইনাসটা প্লাস হবে, প্লাস 2 হবে, প্লাস 7 এখানে is equal to 6xy, আমাদের 3xy, এবং এই 2টা এখানে মাইনাস 2 হবে, এখানে মাইনাস 2x হবে, ওকে। আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি এখানে। বা 2y plus 7 এখানে আপনি এখানে x যদি কমন নেন তো 3y minus 2 পাবেন এখানে, ওকে। বা একইভাবে আপনি এখানে যেটা x এর মানটা যে আপনি নেন তাহলে আমাদের কত হবে এখানে, উপরে যাবে 2y plus 7 এবং 3y minus 2 পাবো এখানে। এই মানটা আমরা এখানে x এর মানটা পাচ্ছি এখানে। তো x এর মানটা যে আপনি এখানে পাচ্ছেন এটাকে একটু জাস্ট আমরা এখানে রাখি দিই, মানে চিহ্ন করে রাখলাম। এটা এমন না যে আমাদের পরীক্ষায় এভাবে লিখতে হবে, অ্যাকচুয়ালি আমি জাস্ট আমার বোঝানোর ক্ষেত্রে বা চিহ্নের ক্ষেত্রে আমি এটা করলাম এখানে। তো আমাদের তো ইনভার্স বের করতে বলছে, তাই না? কি করতে বলছে আমাদের এখানে? ইনভার্সের মান বের করতে বলছে এখানে। তো ইনভার্সের মানের ক্ষেত্রে আমাদের এখানে দেখবেন যে আবার তো কি হবে এখানে এফ অফ এক্স গুলো কি আছে আমাদের এখানে ওয়াই আছে এখানে, ক্লিয়ার? বা আপনি এখানে যেটা করবেন যে ইনভার্স দ্বারা গুণ করবেন এখানে, তো এফ ইনভার্স দ্বারা গুণ করলে f into f of x এখানে পাবেন, এবং এখানেও আপনি এফ ইনভার্স করলে কি পাবেন, ওয়াই পাবেন এখানে। এটা কাটলে আমাদের যেটা পাবো এখানে সেটা হচ্ছে আপনার f inverse y is equal to কি পাবেন, এক্স পাবেন এখানে। এক্স এর মানটা এখানে বসায় দেন এখানে, বা আপনি যেটা পাবেন এখানে যে F inverse y equal to x এর মানটা কত এখানে আপনার এই যে 2y, 2y plus 7 আর হচ্ছে কত 3y minus 2 এখানে, যে এই মানটা আমি এখানে বসালাম। যা সুন্দর করে জাস্ট মানটা শুধু বসাই দিচ্ছি এখানে, আর কোনো কি কাজ করছি আমরা এখানে না করিনি। আচ্ছা এখন একটা ভাই বিষয় একটু খেয়াল করুন তো, এখানে যে এফ ইনভার্স এখানে ওয়াই আছে, তাহলে অতএব লেখা যাবে না, আপনি যে এফ ইনভার্স যদি এখানে এক্স দেন তাহলে আমাদের যে মানটা পাবো সেটা হচ্ছে কি 3x plus 7 এখানে, এবং কি 3x না 2x এখানে, আর এখানে 3y 3x minus 2 পাবো না। এটা একটু জাস্ট একটু হিজিবিজ হয়েছে এখানে, আমি জাস্ট একটু এটাকে এরর করে দিয়ে নতুন করে লিখতেছি। এটা 2x plus 7 এখানে এবং কি 3x minus 2, মানে জাস্ট ওয়াইটাকে জাস্ট এক্সে কনভার্ট করলাম। দেখুন তো এই মানটা যে কথা এখানে আপনার এখানে ইনিশিয়ালাইজ দেওয়া ছিল এখানে ইনিশিয়ালাইজ এই 2x plus 7 এবং 3x minus 2 না, এদের কিন্তু একই কথা না এখানে একই, তার মানে বলা যাবে এখানে অতএব f inverse x equal to আমরা কি লিখতে পারবো এখানে এফ অফ এক্স লেখা যাবে এখানে। এটাই আমাদের প্রুফ, লিখবেন যে প্রুফ, প্রুভড, ওকে, প্রমাণিত, আমরা এখানে প্রুভ করলাম। এরপরে আমাদের যে বিষয়টা বলা আছে দেখুন, আমাদের 3 নম্বর যে ম্যাথটা আছে f of y equal to f of x, x plus b by c x minus a হলে দেখাও যে f of y equal to x অথবা f inverse x equal to f of x বের করতে, মানে এটা আগের মতো আর কি। হ্যাঁ, আপনি যে কোনো একটা প্রুভ করবেন, যে কোনো একটা প্রুভ করলে কিন্তু আপনার অ্যান্সারটা কিন্তু ডান হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, আমাদের দেওয়া আছে কি মানগুলো আমরা প্রথমত সেটা লিখবো এখানে। অবশ্যই যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে করে ইন্টারমিডিয়েটের অল সিলেবাস ফ্রিতে আপনি পেয়ে যান, একদম ফ্রিতে, একটি টাকাও লাগবে না, শুধুমাত্র বাসায় যে ওয়াইফাই থাকে এবং এমবি থাকে ফোনে। তো আমাদের দেওয়া আছে কি, আমরা প্রথমত ইনিশিয়াল লিখবো এটা যে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে যে মানটা সেটা আমরা ইনিশিয়ালি তুলি এখানে y equal to f of x, তাই না? আর একটা মান দেওয়া আছে এখানে x plus b এখানে, ওকে, x plus b, আর আমাদের কি আছে এখানে cx minus a দেওয়া আছে এখানে। এটা আমরা ইনিশিয়ালি আমরা পেলাম এখানে, বা আপনি এখানে লিখতে পারেন যে y equal to কিন্তু সাইড করে লিখতে পারেন যে x plus b পাবেন এখানে এবং cx minus a পাবেন। এটা আপনার এখানে পাবেন এখানে, এটা 1 নম্বর ইকুয়েশন দিলেও কোনো সমস্যা হবে না, ম্যাথমেটিক্যাল করতে গেলে করতে পারবো। বা আমরা এখানে লিখতে পারবো এবং f of x equal লেখা যাবে এখানে যে আপনার a of x plus b এখানে c of x minus a আর কি, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। ওকে, আচ্ছা, তো এরপর আমাদের এখানে প্রথমত ইনভার্স করতে হবে। এখানে ইনভার্স করার জন্য আমাদের কি করতে হবে, y এর মানটা বের হবে। সমীকরণ 1 থেকে আমরা এখানে যেটা পাবো এখানে, বা এফ অফ ওয়াই করলেও আমাদের যে মানটা হবে, আমাদের প্রথমত আমরা প্রথমত এখান থেকে দেখি যে এফ অফ ওয়াই আমরা বের করি। ওকে, এফ অফ ওয়াই, তো অতএব লিখবেন যেখানে এখন লিখবেন যে অতএব এফ অফ ওয়াই, তো এফ অফ এক্স এর যাতে জাস্ট ভেরিয়েবল চেঞ্জ করলে কি হবে, এ ওয়াই হবে এখানে, প্লাস বি হবে এখানে, এবং আমাদের কি হবে সি হবে, মাইনাস এ হবে। তো এই ওয়াই এর মান কিন্তু পেয়েছি ভাই একটা আমরা, এই যে ওয়াই এর মানটা কিন্তু এটা একটু বোল্ড, এই যে রেড কালারটা দেখেন এখানে, এটা ওয়াই এর মান। তো ওয়াই এর মানটা আমরা এখানে বসাবো আগের মতো করে, একদম সিমিলার আমরা আগের মতো বসাবো এখানে। এ ওয়াই মানে কত এখানে পেলাম বলুন তো ভাই, এই যে এক্স প্লাস বি, এখানে লিখবেন যে এ এক্স প্লাস বি এবং সি এক্স মাইনাস এ, আর আমাদের এখানে প্লাস বি তো আছেই। ওকে, I hope আপনাদের এগুলো বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। সি ওয়াই এর মানটা হচ্ছে আমাদের আগের মতো আবার বসাবো এখানে, এই যে এক্স প্লাস বি এখানে এবং আমাদের কি সি এক্স মাইনাস এ এখানে, আর এখানে মাইনাস এ কিন্তু আছে। তো আমরা এখানে নর্মালি জাস্ট এই কাজটা করলাম এখানে, এই কাজের জন্য আমাদের এক্সট্রা কিছু মানে করিনি এখানে। এখন নর্মালি আমরা কি এই লসাগু টসাগু করে দেবো এখানে। ওকে, এ দিয়ে গুণ করলে উপরে কি এ স্কোয়ার, ও আমি প্রথমত একটা কাজ করি, সেটা হচ্ছে আপনার একবার করতেছি, যেহেতু আপনারা এক্সপার্ট সব বিষয়ে, আমি লসাগু করবো, লসাগু হবে সি এক্স মাইনাস এ হবে, এবং এটা দিয়ে তো গুণ ভাগ করলে ওয়ানে পাবো, তো এটা কি এ দ্বারা গুণ করলে A square X plus A B পাবো এখানে, এবং এখানে কিন্তু বি হয়ে আমাদের কি হবে সি এক্স মাইনাস এ পাবো এখানে। ওকে, এবং একইভাবে এখানে আমাদের কি সি এক্স মাইনাস এ পাবো এখানে, এটা গুণ করলে কি A C X plus BC এখানে এবং minus A C X minus A পাবো এখানে। ক্লিয়ার? এই অঙ্কগুলো আমরা পাচ্ছি আর কি। তো সি এক্স মাইনাস এটা কাটা যাবে এখানে। এরপরে আমাদের পরের ক্যালকুলেশন যেটা পাবো, A square X plus A B plus হচ্ছে বি এক্স আর হচ্ছে মাইনাস এ বি পাবো। ওকে, এখানে পাবো হচ্ছে A C X plus BC, আমি গুণ করতেছি, তারপর এখানে আবার মাইনাস মাইনাস এসি এক্স হবে, AC X minus A square পাবো এখানে। ওকে, দেখুন কিছু মান কাটা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই এ বি এ বি কাটা যাচ্ছে এবং এসি এক্স কাটা যাচ্ছে এখানে, তাই না? তার মানে আমরা যেটা পাচ্ছি এখানে যে আপনার A square X plus B X, আর আমাদের কিন্তু এখানে পাচ্ছি কি B C minus A square পাচ্ছি এখানে। ওকে, তো দেখুন তো আমাদের এই মানটা আমরা পাচ্ছি এখানে A square X plus BC, okay, A square X plus আচ্ছা বিসি এক্স কি আমাদের এখানে হচ্ছে না, দেখুন তো আমাদের কোনোভাবে কি কোনোভাবে মিস্টেক টিস্টেক করছে না, দেখুন তো এখানে একটু খেয়াল করুন। ও হ্যাঁ, এখানে একটা মিস্টেক আছে, সেটা মনে হচ্ছে বিসি এক্স হবে, বিসি না বিসি এক্স। ওকে, তো এই বিসি এক্স পাবো এখানে আমরা, এবং নিচের যে গুণটা যদি ঠিকঠাক যে থাকে না থাকে তাহলে এটা একটু সমস্যা হবে। নিচের কি আমাদের মানটা হচ্ছে এখানে এ স্কোয়ার, আমাদের এখানে কি হচ্ছে এ সিক্স এ সিক্স কাটলাম এখানে, তাই না? এ সিক্স কাটলাম, তাহলে আমাদের এখানে ও মাইনাস মাইনাসে প্লাস স্কোয়ার হবে এখানে, এই যে প্লাস এটা হবে। ওকে, এই মানটা আমরা পালাম আর কি প্রথম অংশটা এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এই অংশটা আমরা কি পেলাম এখানে প্রথম জায়গাতে আমরা এই অংশটা পেলাম। তো এখন একটা কাজ করুন তো ভাই, উপরে উপরে আমাদের কি কমন যাচ্ছে, উভয় থেকে কিন্তু আমাদের এক্স কমন যাচ্ছে, তো এক্স কমন গেলে কি হবে এ স্কোয়ার প্লাস বিসি পাবো, আর নিচে কিন্তু আমাদের এখানে এ স্কোয়ার প্লাস বিসি কিন্তু আছে এখানে, এই দুটো কাটলে কিন্তু এক্স পাবো না। এইটা এক্সটা হচ্ছে কি বলুন তো আমাদের, এই এক্সটা হচ্ছে আমাদের এফ অফ এক্স কিন্তু, তার মানে লেখা যাবে এফ অফ আমরা এখানে ওয়াই ধরলাম, এখানে এফ অফ ওয়াই ইকুয়াল to কি পেলাম, এক্স পেলাম। বা এখান থেকে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে এখানে এফ ইনভার্স এক্স লেখা যাবে। ক্লিয়ার? এটা তো জানেন এখানে কেমন হয়েছে, এফটা আমাদের পাশে গেলে ইনভার্স হয়ে গেছে এখানে, এটাই। তো যেহেতু এটা প্রুফ হলো তাহলে এটা হবে, তাহলে লিখবেন যে প্রুফ লিখবেন এখানে। ক্লিয়ার? যেহেতু আজান দিয়ে দিছে তো আমরা নর্মালি আজকার ভিডিও যাবো না, আমরা নেক্সট টিউটোরিয়ালে এই 4 থেকে 6 পর্যন্ত সবগুলো ম্যাথ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।